সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেল, একা একা থাকতে আর ভালো লাগে না। শিষ্যদেরকে বললেন, আমাকে একটু বাইরে চালাতে ব্যবস্থা করে দিতে পারো? আমরা ওই বাইরে, আমি বাইরে চালাতে সারাদিন বসে থাকবো, বসে বসে হেলান দিয়ে বসে বসে আমি পথে লোকজন যাবে তাদেরকে একটু দেখবো। কথা তো বলতে পারে না, কেউ কথা বলেও না। শিষ্যরা কথা মতো বাইরে বার করে দিলেন, চালাতে বসে থাকে। হঠাৎ করে সকাল থেকে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে অগণিত লোক যাচ্ছে, অগণিত ভক্ত যাচ্ছে। একটা সময় হাতটা বাড়িয়ে দিয়ে খুব কষ্টের সঙ্গে চিৎকার করে ডাকলেন, হে একটু শোনো শোনো, তোমরা কোথায় যাচ্ছ? ভক্তজন সবাই বললেন, আমরা কাঞ্চননগরে যাচ্ছি কেশব ভারতীর আশ্রমে। কেন, কি হয়েছে জানো না ঠাকুর? ওখানে যে আমাদের নবদ্বীপের চাঁদ গৌরহরি এসেছে, ওই গৌরহরি আজকে সন্ন্যাস নিয়ে চিরদিনের মতো নদিয়া পরিত্যাগ করে চলে যাচ্ছে। তাই আর ভাগ্যে হয় কি না হয়, সে কারণে আমরা আজকে ওই কেশব ভারতীর আশ্রমে গিয়ে গৌরকে দর্শন করে আসিনি। তাই গৌর হরি হরি বল। শেষবারের মতো গৌর দর্শন করতে যাচ্ছি গো ঠাকুর, তুমি যাবে না? নয়নের কোণে জল এসে উপস্থিত হলো, সিক্ত হয়ে গেল নয়ন দুখানি। কি করে যাব? যখন সময় ছিল তখন তো গৌর দর্শনে যাইনি গো। যখন সামর্থ্য ছিল, যখন শক্তি ছিল, তখন আমি একবার নবদ্বীপের পূর্ণ ভূমিতে গেলাম না। হা গৌর তোমার হলাম বলে গৌর চরণে লুটিয়ে পড়লাম না। কিন্তু আজ যে আমি অপারগ, আজ যে আমার করবার মতো কিছু নাই, আজ যে আমার যাবার মতো, উঠে দাঁড়াবার মতো একটু শক্তি আমার মধ্যে নেই, আমি কেমন করে যাব? আজ কত কাছে এসেছে গৌর আমার, আজ আমার কত কাছে গৌর হরি এসেছে, কিন্তু কি দুর্ভাগ্য আমার, আমি একবার গৌরকে দর্শন করতে যেতে পারছি না, আমি একটি বার গৌর রূপখানি দেখতে পাচ্ছি না। ভক্তজন আপন আপন বেগে সবাই চলতে লাগলো। রত্নেশ্বর আচার্য অপারগ হয়ে গিয়ে নয়ন দুটো মুদিত করে দিয়ে বলছে, গৌর আমি নাই অপরাধী, আমি নাই হতভাগা, আমি না হয় তোমায় দেখতে যেতে পারলাম না, কিন্তু গৌর তুমি তো বড় কৃপাময় বলো, তুমি তো করুণাময়, তুমি তো পতিত পাবন। জগতে পতিতকে উদ্ধার করতে তুমি জগতের মাঝে অবতরণ করেছো, কিন্তু আমার মতো পতিত যে এখনো পড়ে রয়েছে। ও আমি তোমায় দেখতে যেতে পারিনি, কিন্তু তুমি তো আসতে পারতে একবার আমাকে কৃপা করে দেখা দেবার জন্য। একটা বার তুমি তো এসে আমাকে দর্শন দিতে পারতে, তুমি যে কৃপাময় করুণাময় ভগবান। ডাক্তার সোজা চলে গেল গৌরের কর্ণে। কেশব ভারতীর আশ্রম থেকে গৌর বেরিয়ে যাচ্ছিলেন, ঠিক এমন সময় কানে এসে পৌঁছালো রত্নেশ্বরের সেই আকুল করা ডাক, হা গৌর, হা প্রাণেশ্বর, হা নবদ্বীপ চন্দ্র। কেশব ভারতীর কাছে গিয়ে মহাপ্রভু বলছেন, গুরুদেব আমাকে একটুখানি সময় দেবেন গুরুদেব। কেন, কি করবে তুমি? কোন একজন পতিত ভক্ত এখনো জগতের মাঝে রয়ে গেছে, আর সে আকুল হয়ে আমায় ডাকছে, আমাকে বারবার করে ডেকে বলছে আমি তোমায় দেখতে যেতে পারিনি, কিন্তু তুমি তো আমায় একবার দেখা দিতে আসতে গো। একটা বার আমি যাই, তাকে একটু দর্শন দিয়ে আমি চলে আসবো। সোজা নবদ্বীপের সেই শচীর নন্দন গৌর হরি কেশব ভারতীর আশ্রম থেকে বেরোলো, এটুকু সবাই দেখতে পারলো।